স্টেজে উঠে এই কথাটাই বলেছি যে মানে যার যায় সেই বোঝে। তো যাদের স্বজন যারা হারিয়েছে তারা ঠিকই বুঝছে প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন কিভাবে যাচ্ছে, কিন্তু আমরা যারা মানে প্রিয়জন হারাইনি তাদের কাছে কিন্তু জীবন একসময় স্বাভাবিক হয়ে যায়। তো আমার আমার মনে হয় যে এই ধরনের তথ্যচিত্র বলি বা সিনেমা বলি, সেটা মানুষের মেমোরিতে আবার নতুন করে একটা স্ট্রাইক করে।
মানে আমি কালচারাল রিপোর্টার, সেই জায়গা থেকে আমার একটু ধারণা আছে। সেই ধারণা যখন আসলে এই ধরনের ডকুমেন্টারিগুলো হয় তখন অন্য ক্যারেক্টার আসলে ইন করা হয়। তো আপনাকে আসলে দেখলাম যে খুব র যে জিনিসটা আসলে ঘটছে, র প্রেজেন্টেশনটা, এই চিন্তাটা আসলে কেন আসলো?
হুম হুম
মনে হলো না যে একটু ফিল্মিক স্টাইলে বানাই বা
এটা আপনি মানে যে কথাটা বললাম বললেন মানে আপনার কথার মধ্যেই উত্তরটা আছে যে এটাকে আসলে ফিল্মিক করার কোনো সুযোগ নাই, মানে এর থেকে মানে কঠিন ফিল্ম আর হতে পারে না। তো যা ঘটেছে সেটা তো আর আমি নতুন করে এর থেকে ব্রুটাল করে আমি আর দেখাতে পারবো না। যা ঘটেছে এটাই তো যথেষ্ট ব্রুটাল।
বাইরে থেকে মানে সিনেমা রিলিজ যখন শেষ হলো তখন বাইরে কয়েকজন বলা বলি করতেছিল করতেছিল যে এই আন্দোলনে যারা মূল ভূমিকা ছিল সার্জিস এবং হাসনাত, মানে তাদেরও অন্যতম ভূমিকা ছিল, তাদেরকে আসলে দেখা যায় নাই।
হুম হুম হুম
এ এইটা কোনো কারণ আছে নাকি আপনার এই জায়গায়?
না না না, এমন কোনো কারণ নেই। আমার কাছে যেটা মনে হয় যে একটা আন্দোলন যখন একটা গণ আন্দোলনের রূপ নেয় তখন তো আসলে আপনার প্রত্যেকটা মানুষ এখানে গুরুত্বপূর্ণ। এখানে একদম রিক্সাওয়ালা থেকে শুরু করে স্কুলের ছাত্র থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে মা ঘরে যে থাকে বা বাইরে রাস্তায় নামে তারাও গুরুত্বপূর্ণ। তো এখানে পার্টিকুলার কোনো ব্যক্তি এখানে একটা নিয়ামক হতে পারে বা একটা সূত্রধর হতে পারে যে গল্পটাকে বলছে, কিন্তু আপনি কাউকে খাটো করতে পারবেন না। এখানে আরও অনেকেই নাই, তার মানে কি তারা এই আন্দোলনের ভূমিকা রাখেনি? পুরো বাংলাদেশের মানুষ ভূমিকা রেখেছে। সো এত এত অল্প সময় তিরিশ মিনিটের মধ্যে আসলে সবাইকে এখানে না আনাটা মানে খুব একটা আমার মনে হয় না যে সমস্যাজনক, কারণ মূল কথাগুলো তো সব আছে এখানে।
মানে
মানে গল্পের বা আমাদের ওই সময়ের ঘটনা পরিক্রমা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা বুঝতে পারেন যে কি হয়েছিল।
বা তারা যেহেতু ফ্রন্টলাইন ফ্রন্টলাইনার ছিল, মানে সামনের সারির যোদ্ধা, সেই জায়গা থেকে আপনি অনেকগুলো ক্যারেক্টার ইন করাইছেন, জাস্ট খালি তাদের দুজনের বাদে এই জায়গায় একটা প্রশ্ন তৈরি হচ্ছে, সেই জায়গা থেকে আসলে জিজ্ঞেস করা।
হুম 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 না, ওটাই বললাম যে এটা আসলে যে সময় আমরা করেছি ওই সময় আমরা আরও অনেককেই ইন্টারভিউ করতে চেয়েছিলাম, কিন্তু তাদের অনেকের ব্যস্ততা, সময়, তারপর আমাদের লিমিটেশনস, এই সমস্ত কিছু মিলিয়ে যাদের যাদের আমরা করতে পেরেছি, অ্যাভেলেবেল পেয়েছি যাদেরকে, তাদেরকেই আমরা করেছি।
Thank you, thank you so much.
G, thank you so much.